আজকের ভিডিওটি ভোকেশনাল ছাত্রছাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট। তোমরা প্রত্যেকেই আমাকেই বারবার কমেন্টস করেছো যে আমাদের taber taka কবে থেকে দেওয়া হবে, কিন্তু আমার কাছে কোনো তথ্য বা কোনো প্রমাণ না থাকার জন্য আমি তোমাদের কোনো রিপ্লাই দিতে পারিনি। কিন্তু অবশেষে প্রত্যেক ছাত্রছাত্রীর অপেক্ষার অবসান ঘটল। তো তোমাদের ভোকেশনাল কোর্সের ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা দেওয়া শুরু হয়েছে। আমি লাইভ প্রমাণ আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তোমরা প্রত্যেককে দেখো। আর এই ভিডিওটি শুরু করার আগে প্রত্যেককে বলবো যে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয়ের আপডেট প্রতিটা মুহূর্তে তোমরা পেয়ে যাবে। তো তোমাদের অলরেডি কিন্তু অনেকেই ট্যাবের টাকা পেয়ে গেছে ভোকেশনাল কোর্সের ছাত্রছাত্রীরা। আর তোমরা যারা এখনও ট্যাবের টাকা পাওনি বা এখনও টাকা আসেনি, তোমরা অপেক্ষা করো, প্রত্যেকের কিন্তু স্টেপ বাই স্টেপ টাকা এসে যাবে। একমাত্র যাদের ব্যাংকের প্রবলেম আছে বা ব্যাংকের আইএফসি কোড নম্বর একবার ভালো করে চেক করে নেবে যে ঠিকঠাক ছিল কিনা। তো যদি কোনো সমস্যা হয় তাহলে তোমরা যে ইনস্টিটিউশন আন্ডারে ভর্তি হয়েছো সেখানে গিয়ে যোগাযোগ করবে, আশা করি তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো যে তোমাদের কিন্তু লং টাইম বা অনেকটা সময় নিয়ে কিন্তু তবে taber taka কিন্তু দেওয়া হলো। এই যে অপেক্ষার অবসান তোমাদের ঘটলো, স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা জেলার ছাত্রছাত্রী তোমরা ভোকেশনাল কোর্সে যারা পড়ছো তোমরা প্রত্যেকেই কিন্তু taber taka পেয়ে যাবে। আর প্রত্যেককে বলবো যে তোমরা এই ভিডিওটি বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে যাতে এই ইনফরমেশনটি পেয়ে যায়। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।